গাইজ তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা শুধু আমাদের দোকানটা দেখো।
ওয়াও,
দাদা আসুন, এটা পছন্দ?
না,
ঠিক আছে, এটা পছন্দ।
হ্যাঁ, এটা পছন্দ। আমাদের এখানে সব শাড়ি সুন্দর।
আমাদের শপ নেম কি? YT shop.
YT Shop.
Hey guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে welcome আমাদের শপে। তোমরা অলরেডি হয়তো থাম্বনেলে বা আগে দেখে নিয়েছো যে আমাদের শপের ফাইনালি নাম সিলেক্ট হয়ে গেছে। তো নাম এতদিন ধরে আমরা ভেবেছিলাম তোমাদের অনেক আগেই বলবো, কিন্তু ফার্স্ট অফ অল আমাদের নাম রেজিস্ট্রেশন হতে একটু টাইম লেগেছে। রেজিস্ট্রেশন মিনস তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যেরকম তোমরা জানো আমাদের নামে প্রচুর ফেক পেজ আছে, ফেক নেমের, fake YouTube channel, Instagram, even Facebook পেজও। তো তাদের বিরুদ্ধে আমরা লিগাল অ্যাকশন নিতে পারি না। লিগাল অ্যাকশন তখনই নেওয়া যায়, নিতে পারবো যখন সে কোনো ক্রাইম করবে, কারণ ওটাতে আমাদের কোনো রকম আমাদের নিজেদের উপর রেজিস্ট্রেশন করা থাকে না। That's why আমরা সেটাই চাইছি যে এত কষ্ট করে একটা নতুন জিনিস ওপেন করব, নতুন আমাদের যেটা লাইফ টাইমের জন্য থাকবে, তো সেই জায়গাটাতে যদি এরকম কোনো স্ক্যাম বা কিছু চলে তখন আমাদের দিক থেকে আমরা খুব হার্ট হব। তাই জন্য আমরা প্রপার একেবারে লিগালভাবে পুরোটা রেডি করেছি। আর রেডি করার জন্যই আজকে আমাদের 4 মাস হয়ে গেল দোকান আমরা আস্তে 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 রেডি করছি, বাট এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। ওপেনিং ডেটও আজকে তোমাদেরকে বলবো, তার সাথে তোমাদেরকে বলবো আজকে আমাদের দোকানের নেম কি সিলেক্ট হয়েছে এবং আমাদের কিসের বিজনেস। তো চলো, তো বেসিক্যালি আমাদের হতে চলেছে শাড়ির শপ। তোমরা সবাই জানো যেটা 1 বছর আগেও আমরা স্টার্ট করেছিলাম, কিন্তু প্রপারভাবে তখন চলেনি। সেকেন্ডলি আমাদের শাড়ি হচ্ছে তোমরা রিটেলভাবেই পাবে, অনলাইনে বুকিং করতে হবে। অনলাইন নাম্বার তোমরা অলরেডি অনেকে জানো, সেম নাম্বারেই আবার বুকিং হবে। এবং আমাদের এই শপটা হচ্ছে দুর্গানগরে। দুর্গানগর কোথায়? দুর্গানগর হলো দমদমের একটা স্টেশন পর, মানে দমদম দমদম ক্যান্টনমেন্ট, তারপরে দুর্গানগর, যেটা বনগাঁ লাইনে। সেকেন্ডলি আমাদের যদি তুমি অন্য দিক থেকে যাও বা অনলাইনে সার্চ করো 19 মানে 19 বাদরা বারোয়ারিতলা পাম্প হাউস, মানে আমাদের ল্যান্ডমার্ক হচ্ছে পাম্প হাউস। দুর্গানগর স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা রাস্তা। সবাইকে জিজ্ঞাসা করলেই হবে ইন্দিরা গান্ধী স্ট্যাচু যেটা শুকুর আলীর দিকে যাচ্ছে সেটা কোথায়। তো সেখানেই আমাদের হচ্ছে বড় একটা শপ, মানে আমাদের দিক থেকে, আমরা তো ছোট ছোট। তোমরা যদি অনলাইনে সার্চ করো 19 বাদরা বারোয়ারি তলা, তো সেখানে তোমাদের পুরো প্রপার একটা লোকেশন নিয়ে আসবে। এসেই দেখবে বড় বড় করে লেখা আছে আমাদের শপ নেম। এবার তোমরা বলবে আমাদের শপ নেম কি। তো তোমাদের তো আমি বলেই দিলাম অ্যাড্রেসটা, আর তারপরে কিসের বিজনেস হচ্ছে সেটাও তোমাদেরকে বলে দিলাম। এবং এটা চাইছি আমরা লাইফ টাইম করতে। আর আমার না অনেক ইচ্ছে শাড়ি, তো বেসিক্যালি সেই জন্য ফার্স্টে আমি দাদাকে বলেছিলাম যে দাদা আমার না ড্রেসের একটা শপ হবে, আমার নিজের, আমার খুব ভালো লাগে। তা আমার না সব থেকে বেশি শাড়ি পরতে ভালো লাগে। তো সেই জন্য ঠিক করলাম যে আমার যেহেতু শাড়ি পরতে বেশি ভালো লাগে আর আমি আমার খাওয়া দাওয়া কন্ট্রোল করতে পারি না, তাই আমি সুন্দর সুন্দর ড্রেসও পরতে পারি না, বাট শাড়িতে পুরো পারফেক্ট লাগে। তাহলে চল আমরা শাড়ির বিজনেসই করি। তো বলতে পারো সেই ন্যাক থেকেই নিজের প্রফেশন বানাতে চলেছি, মানে আমাদের মল্লিক ফ্যামিলির। তো মল্লিক ফ্যামিলির আমাদের শপ নেম হচ্ছে YT SHOP, কারণ ইউটিউব থেকে আমাদের সমস্ত কিছু এসছে, তাই আমাদের শপ নেম কি YT SHOP, যার ব্যানার, পোস্টার এবং লোগো প্রত্যেকটা তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও।
YT shop,
এটা হচ্ছে আমাদের লোগো, এটা হচ্ছে আমাদের ব্যানার। তার সাথে তোমাদের জন্য আমি আমার ফেসবুক, ইনস্টা এবং ইউটিউব চ্যানেল, মানে YT শপের YT Facebook page, YT Instagram profile এবং তার সাথে YT YouTube channel, প্রত্যেকটা ক্রিয়েটর কাছে যেখানে আমি লাইভ স্ট্রিম করব, তার সাথে সাথে তোমরা সমস্ত শাড়ি সেখান থেকে বুকিং করতে পারবে এবং আরও অনেক কিছু। তাই তোমরা প্রত্যেকে গিয়ে ডেসক্রিপশনে যাও, গিয়ে YT শপের ইনস্টাগ্রাম পেজ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল প্রত্যেকটা গিয়ে জলদি জলদি সাবস্ক্রাইব এবং ফলো করে নাও, কারণ ওখানেই পাবে তোমরা সমস্ত শাড়ির ডিটেলস। কারণ এগুলো তো আমাদের পার্সোনাল ব্লগ আর ওটা হচ্ছে আমাদের বিজনেস প্রোফাইল। অ্যান্ড আমি কিন্তু লিগাল অ্যাকশান নেব যদি কেউ ফেক আমার লোগো দিয়ে চ্যানেল ক্রিয়েট করো। আমি কিন্তু এখনই বলে দিচ্ছি, আমি পরেও বলবো, আমি লিগাল স্টেপ নেব। সেই কারণে আমি এতটা দিন ওয়েট করেছি। আমি ভাই কষ্ট করে করছি, তুমিও করো, কিন্তু আমার লোগো, আমার ভিডিও, আমার বিজনেসের কেউ প্লিজ ইউজ করো না। তোমরা নর্মাল ভিডিও, আমার রিলস টিলস ঠিক আছে, কিন্তু কেউ আমার বিজনেসের কোনো কিছু যদি মনে করো যে সে দিয়ে প্রোফাইল খুলবে বা নিজের নামে চালাবে, তাহলে কিন্তু আমি একটা সেকশন ওয়াইজ তোমাদের সাথে লিগাল নোটিশ তোমাদের পাঠিয়ে দেবো। ওকে, তো চলো, আশা করব এতটা কঠিন কথা বললাম, তার কারণ তোমরা যারা এই কাজগুলো করো না তারা বুঝতে পারবে এটা কতটা অন্যায়। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ব্যানার। এই যে হচ্ছে আমাদের শপ আর এই যে হচ্ছে আমাদের লোগো YT SHOP. তো চলো তোমরা একটু দেখে নাও কাছ থেকে, আমার তিনখানা ফটো লাগানো। কি বৃষ্টি নেমেছে কি বলবো। তোমরা পেয়ে যাবে Facebook page YT shop, Instagram profile YT shop এবং YT shop.
YouTube channel shop, only on YT shop. মানে excitement এত হয়ে গেছে না, ও কথা কি বলবো বুঝতে পারছে না, তাই না?
YT shop তুলে যাচ্ছি।
এই লোগোটার জন্য খালি গাইস দারুণ লাগছে, সুন্দর লাগছে, আমার ভালো লাগছে।
এখানে আমার একটা বড় হোর্ডিং টানাবো।
হ্যাঁ এইখানটায় তো, হ্যাঁ বেশ সুন্দর লাগবে। ও বৃষ্টি হচ্ছে, এখন আমাদের কাজ হচ্ছে এইটাকে পেন্ট করা, তাই তো?
হ্যাঁ, ওটা পরে কাকাদের কাজ হয়ে যাবে, নাহলে ধুলো ছিল।
এটা এখন পেন্ট করবো হোয়াইট কালার। দেখো গাইস কতগুলো লাইট, ওয়াও।
এটা স্পটলাইট।
এদিকে আমাদের কাকারা কাজ করছে, বেশি কাজ বাকি নেই মনে হয় আর,
না Hi guys, now I am a busy woman. মানে এত পরিমাণে বিজি হয়ে গেছি যে 3 দিন আগে ব্লগ করেছিলাম, তারপরে ব্লগ বন্ধ, আবার আজকে স্টার্ট হলো। ব্যাপারটা হচ্ছে 3 দিন ধরে প্রচুর কাজ করছি। কী কাজ করছি সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা তো শুনেইছিলে আমাদের কিসের শপ হতে চলেছে। তো সেই সমস্ত শাড়ি কিন্তু অলরেডি আমাদের শপে চলে এসেছে। তোমরা এখানে নানান ধরনের শাড়ি পেয়ে যাবে, লাইক বিয়ের বেনারসি থেকে শুরু করে মানে ছাপা শাড়ি থেকে শুরু করে তুমি বিয়ের বেনারসি সবটাই পাবে। আর আমার ফেভারিট ফেভারিট কিছু শাড়িও আছে, চলো তোমাদেরকে দেখাবো। কিন্তু তোমরা এখান থেকে বুকিং করতে পারবে না, বুকিং করতে হবে আমাদের ইনস্টাগ্রাম পেজ কিংবা ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল YT shop. আর ইনস্টাগ্রাম পেজ যেহেতু YT shop, Facebook page YT shop এবং ইউটিউব চ্যানেলও YT shop. জলদি জলদি যাও, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, গিয়ে সাবস্ক্রাইব ফলো করে নাও এবং আমাদের শাড়ি অনেক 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 শপিং করো। তোমাদেরকে আজকে শুধু শাড়ি দেখাবো। তোমরা যেহেতু আমরা প্রত্যেকে জানো, অনেক আগে যারা আমার কাছ থেকে শাড়ি নিয়েছো তারা জানো যে আমাদের নাম্বার 9064994460, এই নাম্বারেই বুকিং করতে পারবে অনলি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে। বাট এখন বুকিং নেওয়া হচ্ছে না, বুকিং নেওয়া হবে 25 তারিখের পরে। তো চলো আজকে দোকানে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো দোকানটা কতটা রেডি হলো, কত দূর কী হলো। আর আমার একটা ভাই আছে, তোমাদেরকে কি বলবো, ও স্নান করতে যাবে, যখন ও শুয়ে থাকবে মনে থাকবে না, যখন কোথাও বেরোনো কোথাও এদি আমার স্নান হয়নি, এদি আমার স্নান হয়নি, এদি আমার স্নান হয়নি। স্নান প্রতিদিন করবে কিন্তু রাইট টাইমে নয়। আর এখন যেহেতু আমি একটু ভদ্র ভালো হয়ে গেছি, তো এখন আমি টাইমলি সমস্ত কিছু করে নিই। পুরো সকাল 8:30টায় ঘুম থেকে উঠি। ওয়াও, আমি পুরোপুরি 8:30টায় ঘুম থেকে উঠি এবং তারপরে উঠে 1 ঘন্টার মধ্যে ফ্রেশ হয়ে রিল্যাক্সে টুকটাক করে কাজ বাজ করি এবং তারপরে আমি একটু ফোন দেখি, তারপরে স্নান না করলেও স্নান এখন একটু প্রবলেম আছে বলে স্নান করছি না। তো তারপরে দুপুরবেলা স্নানটা করে নিই, কারণ বেশি গরম আর দোকানে গিয়ে যেহেতু অনেক কাজ করতে হয়, ধুলোবালি লাগে, তাই দুপুরে স্নানটা করি। তো তারপরে খাওয়া দাওয়া করে আজকে যেমন সকালবেলা আমি রুটি খেয়েছিলাম, রুটি খেয়ে আমি দোকানে গেছিলাম আটার। তারপরে দোকান থেকে পুরো 2টোর সময় ফিরলাম, 11টায় গেছি, 2টোয় ফিরেছি। ফিরে স্নান করে শ্যাম্পু করে ভাত টাত খেয়ে ভিডিও শ্যুট করলাম, প্রমোশন, তারপরে রেডি হয়ে এখন বাজে 4টে, এখন বেরোচ্ছি দোকানের দিকে। তো দোকান থেকে বাড়ি আসবো 9টা নাগাদ, এসে তো তারপরে আবার ভিডিও শ্যুট আছে, কাজ আছে। তো চলো ভাবছি এই গাছটাকে নিয়ে যাবো, এটাকে নিয়ে যাবো দোকানে। আচ্ছা আমরা বেরিয়ে পড়েছি দোকানে যাওয়ার জন্য। এখন বাজে কটা বাজে ভাই?
4:30 পুরো
পুরোপুরি 4:30 বাজে। আর আজকে আমরা আবার 3-4 দিন পরে ব্লগ আপলোড করছি, কারণ 3-4 দিন আমাদের অনেক
কাজ করতে হয়েছে,
অনেক দায়িত্ব। আমার দাদা কিন্তু বেশ দায়িত্ব দিয়ে ভেঙে পড়েছে। বল, যদি লাগতো জল না গায়ে কিছু করতে পারতাম না, কি করতাম, লাগলে লাগতো।
ইয়েস, তাই না?
হ্যাঁ, আমি এখন আর কাউকে কিছু বলি না আগের মতন। গাইস তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা শুধু আমাদের দোকানটা দেখো।
ওয়াও
তো চলো আমাদের দোকানের ভেতরে যাওয়া যাক এবং তোমাদের সাথে সবটা শেয়ার করি। আছে
ওয়াও,
আজ থেকে প্রায় 5 দিন আগে আমি দোকানে এসেছিলাম, তখন দোকানে কিচ্ছু ছিল না। সেই দোকানটাতে 5 দিনের মধ্যে আমি পুরো সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এখনো 20% সাজানো বাকি আছে। তো চলো, এটা হচ্ছে একটা, ওটা একটা। প্রথমে আমরা এটাতে, এটা হচ্ছে তুমি, এটা হচ্ছে আমাদের আরেকটা, মানে একই জিনিস এই সাইডটাতে। ও এসছো। তো ব্যাপার হচ্ছে দোকানের এই পোর্শনটাতে আমাদের দুটো ডোর, আর সেই ডোরের এই পোর্শনে রেখেছি আমি সমস্ত রকমের জামদানি শাড়ি। তো সেটা হচ্ছে এই যে এখানে আমি এখন কিছু তোমাদের দেখাতে চাইছি না, দাদা আসছে, তোমরা জাস্ট আমাদের দোকানের নামটা এবং এই সমস্ত জানতে পারলে। তো তারপরে হচ্ছে আমরা এখানে রয়েছে আমাদের একটা কাউন্টার। এখানে আমার একটু হাইটে শর্ট আছে, এটাকে আমি ঠিক করে নেবো কয়েকদিনের মধ্যে, মানে 2-3 দিনের মধ্যে। এইটুকু হাইট হলে ঠিক হতো, তাই না? এইটুকু হলে ঠিক হতো, কিন্তু ওটা আমার এই চলে যাচ্ছে। যাই হোক, অসুবিধা নেই। দাদা আসুন, এটা পছন্দ?
না,
ঠিক আছে, এটা পছন্দ।
হ্যাঁ এটা পছন্দ। আমাদের এখানে সব শাড়ি সুন্দর।
এটার দাম আছে মাত্র মাত্র 100 টাকা, নেবেন?
এক্ষুনি দিন পকেটে ভরে নিয়ে।
তো এটা হচ্ছে সফট জামদানি দাদা ভাই, আপনি চাইলে 399, 320 থেকে জামদানি স্টার্ট, আপনি সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে? আর একটু আগে আমার ভাই ঢুকতে গিয়ে এটা আমার ভাইয়ের গলায় এখানে আটকে গেছে।
আর আমি ওকে, আমার অ্যাকচুয়ালি এই জায়গাটা আমার গলায় আটকে গেছে, ঠিক আছে?
আমার ভাই বলছে কি কি বল,
মানে আমার হাইটটা বুঝতে পারছো, এইটা রয়েছে কোথায়, এই যে এখানটায় আমার গলায় আটকে গেছে। তো আমি ওকে, ও ওখানে রয়েছে, আমি ওকে সাবধান করছি যে তুই এখান থেকে সাবধানে হাঁটাচলা করবি, নাহলে তো চোখে লেগে যাবে। পরে আমাকে দেখাচ্ছে যে ওর মাথার উপর থেকেই চলে যাচ্ছে, চোখে লাগা তো দূরের কথা।
এ চোখে লাগতে গেলে তো আমার একটু ভালো হতো। তো তারপরে আছে আমাদের এটা, এই দৌড়া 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 দৌড়া। তো এই একটা জব, এখানে আমার এক বান্ধবী রয়েছে, সে খুব লাজুক। আর এটা হচ্ছে আমাদের আরেকটা সাইড, যেখানেতে সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি রয়েছে, পার্টি ওয়্যার, জামদানি, তুমি এখানে আর কি কি চাও সমস্ত কিছু রয়েছে। রঙ্গবতী, এখানে রয়েছে জিমিচু, এখানে রয়েছে জান, এখানে রয়েছে বেনারসি, এখানে রয়েছে একদম আমার দোকানের সব থেকে দামি শাড়ি, যেটার প্রাইস হচ্ছে 10,000-এর ওপরে, সেটা রয়েছে ওই সাইডে।
এখানে হচ্ছে প্রিমিয়াম বেনারসি।
এখানে রয়েছে সুন্দর সুন্দর বেনারসি আরো, আর এখানেও রয়েছে শাড়ি, এখানে রয়েছে ব্যাঙ্গালোর সিল্ক, আর এখানে রয়েছে আমার আগের যে শাড়ি ছিল সেই শাড়ি কিছু রয়েছে এখানে। আর তার সাথে সাথে আর অনেক কিছু এখানে রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা শাড়ি দেখো তুমি,
বড়দের শাড়ি আছে বলো।
বড়দের গরদ সাইড দিয়ে আওয়াজ পেয়েছো?
বড় গরদ গরদের।
এই একটা শাড়ি কেমন লাগছে?
ওয়াও ওয়াও, এটা আমি পছন্দ করেছিলাম।
তো এই হচ্ছে আরেকটা রয়েছে।
গাইজ এখানে যত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখছো সব আমার আর আমার দিদির পছন্দ।
ভাগ্যিস ভাগ্যিস বললি, নাহলে তোকে এখান থেকে ছুঁড়ে ওই ট্রেনের মধ্যে ফেলে দিতাম।
ভাগ্যিস বললি। এই রঙ্গবতী একটা খোল, রঙ্গবতী একটা খোল। সুন্দর।
রঙ্গবতী একটা খুলবো?
হ্যাঁ, রঙ্গবতী রঙ্গবতী।
রঙ্গিলা অন্তরে রঙ্গবতী সাদা লালটা খুলি নাকি
এইখানে যে ডান্স করেছিল এই আমি বললাম। হ্যাঁ হ্যাঁ, না না, ওই অ্যাশ কালার, ওই পিঙ্কটা হ্যাঁ হ্যাঁ,
এটা? টাকা বাঁচাচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক।
এসি থাকতেও আমি এসি অন করিনি,
সে সবাই জানে তুই কতটা কিপটা।
5টা এসির বিল দিতে হয়। হ্যাঁ বুঝতে তো পারছে না।
খোল খোল, আরো খুলবে ওটা, এখন বোঝা যাচ্ছে না। এটা অতটা ভালো লাগছে, কিন্তু এটার থেকে সুন্দর হচ্ছে ওইগুলো।
দেখাচ্ছি। এটা তো সুন্দর, ভীষণই সুন্দর।
এটা দারুণ লাগছে, সুন্দর লাগছে।
এবার তুই তো বললি এটা, আমি একটা খুলি, আমি এই সবুজটা খুলি। তোর চয়েস চলে গেল, ও নাকি সব চয়েস করেছে, ঠিক আছে, দেখাই গেল। দেখ
এটা কালো মানুষ পড়ুক বেশি কালো লাগবে, এটা কালো মানুষ পড়ুক দারুণ লাগবে।
দেখ
ভালো ভালো, সুন্দর।
কেমন। এবার ব্যাপার হচ্ছে এই সমস্ত শাড়ি তোমরা বুক করতে পারবে।
ওয়াও,
তার আগে কিন্তু তোমাদেরকে আমি বারবার বলছি, আমাদের Facebook page YT shop, Instagram page YT shop এবং ইউটিউব চ্যানেল YT shop, প্রত্যেকটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে প্রোভাইড করে দেবো, সেখানে গিয়ে ফলো করে রাখো। যখনই নতুন নতুন কোনো শাড়ির কালেকশন আমি দেখাবো, সেল করবো, তখনই তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, বুকিং করবে স্ক্রিনশট দিয়ে, তো তোমার বাড়িতে চলে যাবে 5 থেকে 7 দিনের মধ্যে। তো বেসিক্যালি এইসব শাড়ির সব কিছু তোমাদের অনলাইনেই পেয়ে যাবে আর খুবই রিজনেবল প্রাইসে, যেটা তোমরা এর আগে হয়তো পাওনি। তো চলো, এখানে মালবেরি থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। এবার একটা পার্টি ওয়্যার দেখাই আমি তোমাদেরকে। এই একটা রয়েছে জিমি চুয়ের মারাত্মক সুন্দর কোয়ালিটি অ্যান্ড শাড়ি, দেখো কেমন লাগছে,
সুন্দর।
সুন্দর। এই সমস্ত শাড়ি তোকে কি বলবো, এত সুন্দর, পুরো অল ওভার শাড়িটাতে এরকম পাড়ে কাজ করা রয়েছে। সবকিছুই তোমরা পেয়ে যাবে আমাদের ওয়াইটি শপে। তাই জন্য YT SHOP Instagram আর ফেসবুক পেজ অবশ্যই ফলো করে রেখো।